নমস্কার দর্শক বন্ধুরা, আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, রাজাকাটরা মার্কেটের ঠিক পেছনের দিকেই, ঠিক আছে, এইখানে যে একটা এখানে যে ফুটপাত রয়েছে, এইরকম সাইডে একটা দোকানের আমি খোঁজ পেয়েছি, যেখানে কিন্তু পাইকারি মূল্যে বিরিয়ানির চাল বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, এইরকম একটা ভিডিওর কিন্তু আপনাদের খুব প্রয়োজন। যারা চাল নিয়ে ব্যবসা করতে চাইছেন বা একটা মুদিখানা দোকান আছে, তাদের কিন্তু এইরকম বিরিয়ানির চালের খুবই প্রয়োজন আছে। তো আপনাদের প্রয়োজনে কিন্তু আমি এই দোকানটার খোঁজটা পেয়েছি এবং আপনাদের সামনে এবার আমি এখানে কি কি মূল্যের বিরিয়ানির চাল আছে সেগুলোকে এক এক করে তুলে ধরবো। দাদা নমস্কার।
নমস্কার দাদা,
হুম, বলছি দাদা আপনার নামটা বলবেন?
পাপ্পু সোনকার।
আচ্ছা, আপনাদের এই শপের লোকেশনটা কোথায় আছে?
এটা আমাদের রাজাকাটাতে আছে, পঞ্চমী হনুমান মন্দির আছে, ওই লাইনই আমাদের আছে।
হনুমান মন্দির। আচ্ছা আচ্ছা, Forty one Rajakatra.
না, নার্সিং নার্সিং মন্দিরের সামনে, opposite forty one Rajakatra. হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি যে ভিডিও আছে ভিডিও স্ক্রিনের নাম্বার দিয়ে রাখবো, কেউ যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদের কাছ থেকে চাল নেবার জন্য, তো আপনারা তাদেরকে গাইড করে আপনাদের দোকানে নিয়ে আসবেন তো?
একদম, হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে। তো
গাইড করতে যদি কেউ না আসতে পারে তাহলে আমাদের এই অনলাইন সুবিধাও অ্যাভেলেবেল আছে।
অনলাইন সুবিধাও আছে?
হ্যাঁ, অনলাইন সুবিধা অ্যাভেলেবেল আছে। কাস্টমার যা রিকোয়ারমেন্ট যদি ওরা ফোনে বলে, আমরা ওই সেরকম বিল করে পাঠিয়ে দেবো।
হ্যাঁ,
আমাদের স্ক্যানার আছে, এই অ্যাকাউন্ট নাম্বার আছে, ওই অ্যাকাউন্টে লাগালে আমরা মাল দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে অনলাইনে টোটাল ফেসিলিটি আছে, মানে যে যত চাল চাইবে আপনার পুরো যত চাল
হ্যাঁ হ্যাঁ, অনলাইন ফেসিলিটি যত চাল, যত চাল যা কোয়ান্টিটিতে, একশো একশো কেজি হোক, এক এক টন হোক, দু টন হোক, দশ টন হোক, সব অ্যাভেলেবেল।
wholesale রেট। বাহ, তাহলে খুব ভালো। তো আপনাদের এই যে চালের বিজনেসটা, এটা কি আপনাদের হোলসেল নাকি রিটেলে?
এটা হোলসেল।
এটা হোলসেলে আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মেনলি কি কি ধরনের চাল বিক্রি করছেন আপনারা?
আমাদের বেসিক্যালি বাসমতি চালের কাজ। হ্যাঁ,
বাসমতি চালের কাজ। তো আমাদের দর্শক বন্ধুদের সামনে এরকম একটু তুলে ধরবেন যে কি কি আছে।
আমাদের কাছে বিভিন্ন রকম ব্র্যান্ড, যত নোন ব্র্যান্ড আছে চালের, নাফিস হলো, ওয়াগা রয়্যাল হলো, golden grain triple X L, golden grain Zaika, Waga supreme, এই সব ধরনের চাল আছে।
আচ্ছা
এবং ওর এবার এবং তার সাথে আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে, যারা যার সুপার হচ্ছি আমি, ওটা হচ্ছে হারিপাত্তি বাসমতি রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাড়িপাত্তি।
আমরা মেন সুপার হারিপাত্তি বাসমতি, যার যার ব্র্যান্ডের নাম হচ্ছে হারিপাত্তি রিয়াজ আছে, হারিপাত্তি শুক্রানা আছে, আর হারিপাত্তি নসিব আছে, রমজান রয়্যাল আছে।
না, আমরা কথা বলতে বলতে একটু দেখে নি সেগুলো।
এ ডেফিনেটলি।
আচ্ছা আচ্ছা, তো দাদা একটু দেখাবেন আমাদের দর্শকদের সামনে সেরকম।
আমি আগে আতপ দেরাদুন, যেটা বিরিয়ানির জন্য বেসিক্যালি হয়, ওটা থেকে মিনিমাম রেট থেকে শুরু করছি।
হ্যাঁ, বিরিয়ানির যেটা মিনিমাম রেট থেকে শুরু করছেন।
মিনিমাম রেট আতপ,
ওকে ওকে, খুব ভালো। দেখুন দর্শক বন্ধুরা,
এটা হচ্ছে নসিব, হারিপাত্তি নসিব।
বাহ।
এটা হবে আপনার এইটটি টু এইটটি টু এর রেঞ্জে, যে যেরকম কোয়ালিটি কোয়ান্টিটি নেবে সেরকম দাম, সেই অনুযায়ী দাম পড়বে।
আচ্ছা, এগুলো প্রাইসটা কিরকম পড়বে মোটামুটি?
এটা আশি থেকে বিরাশি টাকা, যে কোয়ান্টিটি অনুযায়ী দাম হবে, যত কোয়ান্টিটি সেই অনুযায়ী দাম হবে।
আশি থেকে বিরাশি। আচ্ছা আচ্ছা, আর মোটামুটি এই যে বস্তাগুলো রয়েছে আপনার পেছনে, ওই বস্তায় মোটামুটি কত কেজি করে আছে তাও?
হ্যাঁ, তিরিশ কেজি, তিরিশ কেজি স্ট্যান্ড প্যাকেট।
তিরিশ কেজি করে আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পরেরটা দেখাবেন।
দেখুন দর্শক বন্ধুরা,
এটা হচ্ছে হরিপত্তি রিয়াজ।
হরিপাত্তি রিয়াজ, বাহ চালগুলো তো ফাইন একদম।
হ্যাঁ,
দেখুন দর্শক বন্ধুরা, বাহ দারুণ। তারপর এটা কিরকম প্রাইস পড়ছে তাহলে?
এটা এটার প্রাইস আছে নাইনটি টু নাইনটি টু।
আচ্ছা ঠিক আছে, চলুন দর্শক বন্ধুরা, দাদা যতটা সম্ভব কিন্তু দেখুন আপনাদের বস্তা থেকে দেখাচ্ছে।
এটা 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 হচ্ছে আমাদের hot selling item Ramzan royal.
Ramzan royal, বাহ, এই যে নামটা একদম দেখিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ, রমজান রয়্যাল। এটা হচ্ছে বিরিয়ানিতে,
বাহ ঠিক আছে ঠিক আছে, চালটাও তো ফাইন একদম, লম্বা লম্বা দানা আছে চালগুলোর। বাহ, কিরকম প্রাইস তাহলে এগুলো?
এটাও ninety two ninety two.
Ninety two, okay ঠিক আছে।
এটা এগারো একুশের আমাদের কোয়ালিটি, যেটা বিরিয়ানিতে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, সব থেকে ভালো বলছেন এগারো।
হ্যাঁ, এগারো একুশ, ওটা সবচেয়ে জোর উপরে চাল হয় না।
আচ্ছা আচ্ছা,
আর এটা এই চাল যদি আপনি ব্র্যান্ডেড ব্র্যান্ডে নিয়ে যেতে নেবেন, বাগা রয়্যালে গোল্ডেন এন্ড ট্রিপল, ওটা একশো বারো থেকে একশো কুড়ি টাকা পর্যন্ত পড়বে আপনার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর এবার আমি আসছি আপনাকে সিদ্ধ সিদ্ধতে।
যেগুলো সিদ্ধ চাল আছে, ঠিক আছে।
হ্যাঁ, আর একটা আছে পিওর হরিপত্তি ট্রিপল এক্সেল।
আচ্ছা
এটা হ্যাঁ, হরিপত্তি ট্রিপল এক্সেল।
এটা, আচ্ছা আচ্ছা, হরিপাত্তি ট্রিপল এক্সেল, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ব্র্যান্ডটা ট্রিপল এক্সেল, বাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা প্রাইস আছে একশো দশ একশো বারো।
এগুলো তাহলে একশো দশ একশো বারো, তিরিশ কেজির বস্তা তাই তো?
সব তিরিশ কেজি বস, সব তিরিশ কেজি বস।
তিরিশ কেজির বস্তা। আচ্ছা আচ্ছা,
সিদ্ধ, এটা হচ্ছে হরিপত্তি সুপার সিদ্ধ চাল।
বাহ, এটা সেদ্ধ চালের আছে, বাহ, sixty eight, আচ্ছা ওকে ঠিক আছে,
হ্যাঁ, এটা sixty eight sixty eight Haripatti super. ইয়ে ইকোনমি মানি,
বাহ,
এটা হরিপত্তি ইকোনমি, এটা রেট হচ্ছে সেভেন্টি ফাইভ।
আচ্ছা হরিপাত্তি সেভেন্টি ফাইভ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
মানে বিরিয়ানি তৈরির জন্য যে ধরনের চাল লাগে সবকিছু available, A to Z available আছে।
সব সব কিছু A to Z। একটা কম দাম ইয়ে ইয়ে দেখাই না, রমজান, এটা হচ্ছে স্পেশাল রমজান।
আচ্ছা আচ্ছা, স্পেশাল রমজান, ওকে।
হ্যাঁ, এটা না না এটা রমজান আর জে নাইনটি নাইন।
আচ্ছা Ramzan R Z ninety nine, এই যে এইদিকে আছে, দেখুন দর্শক বন্ধুরা, এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই দেখুন Ramzan R Z ninety nine, ঠিক আছে।
হ্যাঁ, এটা এটা প্রাইস হচ্ছে আপনার এইটটি টু, এইটটি টু থেকে এইটটি ফোর।
এটা এইটটি টু, ওকে ওকে ঠিক আছে। আচ্ছা এমনি যেসব ধরুন গোবিন্দভোগ চাল বা যেগুলো আছে এগুলো কি পাওয়া যায়?
হ্যাঁ, ওই ওটা ওইটাও আছে।
ওইগুলো পাওয়া যায়। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গোবিন্দভোগ, এটা এটা হচ্ছে পিওর গোবিন্দভোগ।
এটা পিওর গোবিন্দভোগ
হ্যাঁ, এক এক একটা এক একটা দানা দেখতে পারেন, সব এক সাইজের দানা, পিওর।
একদম, তাই তো দেখা যাচ্ছে। বাহ দারুণ দারুণ, খুব সুন্দর।
এটা এটা পর
কিরকম দাম পড়ছে তাহলে এটা, যেটা pure Sixty five করে?
sixty five. হ্যাঁ, হচ্ছে
ওকে ঠিক আছে।
এটা এটা সিক্সটি টু।
এটা সিক্সটি টু, এটাও গোবিন্দভোগ।
হ্যাঁ, গোবিন্দভোগ।
আচ্ছা আচ্ছা। এবার মোটামুটি আমরা তো শুনেছি ধরুন চাল এক এক জায়গার চালে খুব সুন্দর গোবিন্দভোগ চালের গন্ধ হয়, একটা সেন্ট ছাড়ে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা বর্ধমানে বর্ধমানে গোবিন্দভোগে পাবেন, জন্য আমি আপনাকে আগে দেখি সিক্সটি ফাইভ জোনটা ওইটাই।
আচ্ছা আচ্ছা, ওটা বর্ধমানের গোবিন্দভোগ
হ্যাঁ, বর্ধমানে সবচেয়ে ভালো হয় গোবিন্দভোগ।
সব থেকে ভালো বলছেন, বাহ, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ
আমাদের কাছে এক কিলো প্যাকেটে কনজিউমার প্যাকও আছে।
আচ্ছা, এক কেজি প্যাকেটগুলো আছে, একটু দেখি তাহলে।
হ্যাঁ,
দেখুন দর্শক,
এটা হচ্ছে ইন্ডিয়া গেটের ফিক্সড রোজানা, এটা পড়বে নব্বই টাকা।
আচ্ছা এটা নব্বই টাকা এক কেজি।
হ্যাঁ, এর এটা কুড়ি প্যাক কুড়ি প্যাকেটের সাথে একটা ফ্রি পাবেন, যেহেতু এখন কোম্পানি স্কিম চলছে, যতক্ষণ স্টক থাকবে ততক্ষণ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে এটা হচ্ছে একশো একশো উনিশ টাকা ইন্ডিয়া গেট দুবার।
এটা একশো উনিশ টাকা, এটাও ইন্ডিয়া গেট, বাহ,
আর এটার সাথে কুড়ি কিলোতে এক কিলো ফ্রি পাচ্ছেন।
কুড়ি কেজিতে এক কেজি ফ্রি।
হ্যাঁ, আর এটা আমাদের হাড়িপাত্তি চালের জেনিত, এটা একশো কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা, এটা একশো কুড়ি টাকা।
হ্যাঁ, নেট টোয়েন্টি কেজি।
আচ্ছা, ধরুন আমি জাস্ট আপনাকে জিজ্ঞাসা করছি, এই যে আপনি একটা একশো কুড়ি টাকার প্যাকেট বললেন, ঠিক আছে, এটা যদি কেউ একটা দোকানে বিক্রি করে সে কত টাকায় বিক্রি করতে পারবে?
হ্যাঁ, সেটা তো লাভের লাভের উপরে আছে। এমনি এমআরপি এমআরপি এর হচ্ছে একশো সত্তর টাকা।
আচ্ছা, একশো সত্তর টাকা আছে, মানে একশো কুড়ি টাকায় কিনে সে মোটামুটি
হ্যাঁ, একশো সত্তর পর্যন্ত একশো চল্লিশ একশো পঞ্চাশ বেশি হয়, যেহেতু রিটেল একটু মার্জিন রাখতে হবে, হ্যাঁ এই জন্য।
একশো সত্তর। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে একদম।
আর এটা হচ্ছে ইন্ডিয়া গেটের সুপার, এটা ভ্যালু প্যাক, এর মধ্যে আপনি দুশো গ্রাম এক্সট্রা পাবেন।
আচ্ছা আচ্ছা, দুশো গ্রাম এক্সট্রা আছে,
হ্যাঁ, দুশো, এর প্রাইস হচ্ছে আপনার one fifty eight, কুড়ি প্যাকেটের সাথে এক প্যাকেট এটাও ফ্রি পাবেন।
one fifty eight, বাহ, তাহলে তো দারুণ ব্যাপার।
একটা কম দামে আতপ আছে, মানে মাঝারি আতপ যাকে বলতে পারেন, এটা হচ্ছে ফিফটি টু।
আচ্ছা, এটা ফিফটি টু, এটা আতপ চাল বলছেন?
হ্যাঁ, সোনাম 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 আতপ।
আচ্ছা আচ্ছা,
একটা মোটা আতপ হয়, সেটা দাম আছে এইট থার্টি ফাইভ, thirty five জোনটা মিনিমাম।
মোটাটা থার্টি ফাইভ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনি যেগুলো যেগুলো খাবার চাল বাড়িতে কম দামি এই ধরনের কিছু, ওইগুলো আপনারা রাখেন না?
বাঁশকাঠি মিনিকেট ওইসব আমরা রাখি না, আমাদের মেন বেসিক কাজ হচ্ছে বিরিয়ানি চাল, বিরিয়ানি।
অনলি ফর বিরিয়ানি, বাহ, তাহলে তো দারুণ ব্যাপার। ঠিক আছে,
আমাদের আমাদের পঁয়ত্রিশ বছর পুরনো এই দোকানটা আছে, থার্টি ফাইভ ইয়ার্স।
পঁয়ত্রিশ বছর, বাহ, ঠিক আছে।
বাবা বসে এখানে থার্টি ফাইভ বছর, আমি বসছি পনেরো বছর ধরে।
আচ্ছা আচ্ছা, এই যে কাকাবাবু বসছেন থার্টি ফাইভ বছর, আর আপনি পনেরো বছর বসছেন।
হ্যাঁ, পনেরো বছর আমি।
আচ্ছা, আপনার একটু ফোন নম্বরটা বলে দেবেন।
আমাদের ফোন হচ্ছে nine eight three one zero four one five three nine.
হ্যাঁ, আচ্ছা, আর একবার ঠিকানাটা বলবেন।
আর আর ঠিকানা হচ্ছে forty one Rajakatra, হ্যাঁ, near near Narshingha Temple, Narsingha মন্দিরের পাশে।
Forty one Rajakatra. আর স্ক্রিনে তো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমিও দর্শক বন্ধুদেরকে বলবো যে আমার ডেসক্রিপশন বক্সে এই দোকানের ফোন নম্বর বা ভিডিওতেও আছে, আপনাদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা গাইড করে দেবেন।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে দাদা, ধন্যবাদ আমাদের চ্যানেলকে।
এটা এটা আমাদের কাউন্টার সেল আছে।
হ্যাঁ,
আমাদের গোডাউন মেন হচ্ছে কাশীপুরে, যেখান দিয়ে বাইরের মাল এসে স্টোর হয়।
আচ্ছা আচ্ছা,
আর বড় বাজারেও আছে, যেখান দিয়ে লোকাল ট্রান্সপোর্টে মাল ডেলিভারি হয়।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, thank you, thank you.